হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি যে ভিডিও দিব আপনাদের মাঝে, যে দুই হাজার পঁচিশ সালের ছুটির তালিকা। অনেকেই জানেন বা অনেকেই জানেন না যে ছুটির বিষয়টি। তো এখানে দেওয়া আছে যে পঁচিশ সালের ছুটির তালিকা। এখানে বলা আছে যে পঁচিশ সালের ছুটির মধ্যে রয়েছে বাংলাদেশের সরকার অনুমোদিত সাধারণ ছুটি বারো দিন, নির্বাহী আদেশে সরকারি ছুটি চোদ্দ দিন, মুসলিমদের জন্য ঐচ্ছিক ছুটি পাঁচ দিন, হিন্দুদের ঐচ্ছিক ছুটি নয় দিন, খ্রিস্টানদের জন্য ঐচ্ছিক ছুটি আট দিন, বৌদ্ধদের ঐচ্ছিক ছুটি সাত দিন এবং পার্বত্য চট্টগ্রাম এর বাইরে কর্মরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত কর্মচারীদের জন্য দুই দিন ছুটি। এখানে দু হাজার পঁচিশ সালের সাধারণ ছুটির তালিকা দেওয়া আছে। জাতীয় দিবস ও বিভিন্ন সম্প্রদায়ের গুরুত্বপূর্ণ ধর্মীয় পূর্ব পর্ব উপলক্ষে পঁচিশ সালে মোট বারো দিন সাধারণ ছুটি থাকবে। নিচের টেবিলে দু হাজার পঁচিশ সালের সাধারণ ছুটির তালিকা দেখে নিন। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবারই ছুটির তালিকা জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো এখানে এখানে দেওয়া আছে একুশ শহীদ দিবস ও আন্তর্জাতিক ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস সরকারি ছুটি থাকবে। তারপর ছাব্বিশে মার্চ, ছাব্বিশে মার্চ স্বাধীনতা ও জাতীয় দিবস, আঠাশ মার্চ জমাতুল বিদা, একত্রিশ মার্চ ঈদ উল ফিতর, এক মে মে দিবস সরকারি ছুটি, এগারোই মে বুদ্ধ পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা, সাত জুন ঈদ উল আজহা, ষোলোই আগস্ট জন্মাষ্টমী, পাঁচ সেপ্টেম্বর ঈদ মিলাদুন্নবী, দুই অক্টোবর দুর্গাপূজা বিজয়া দশমী, এগারো ডিসেম্বর বিজয় দিবস, পঁচিশ ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন বড়দিন, এটা বড় উৎসব পালন করা হয় করা হয়। এখানে দেওয়া আছে যে পঁচিশ সালের নির্বাহী আদেশে সরকারি ছুটি। বাংলা নববর্ষ সহ গুরুত্বপূর্ণ ধর্মীয় পর্ব উপলক্ষে দুই হাজার পঁচিশ সালে মোট চোদ্দ দিন নির্বাহী আদেশে সরকারি ছুটি থাকবে। ছুটির তারিখ ও পর্বগুলো হলো, যেমন ধরেন পনেরোই ফেব্রুয়ারি শবে বরাত, আঠাইশ মার্চ শবে কদ্দর, উনত্রিশ মার্চ, তিরিশ মার্চ ও ওয়ান এপ্রিল, দুই এপ্রিল ঈদ উল ফিতর, ঈদের আগের দুই এবং ঈদের পরের দুই দিন, চোদ্দোই এপ্রিল বাংলা নববর্ষ, পাঁচই জুন, ছয় জুন ও আট জুন, নয় জুন, দশ জুন ঈদ উল আজহা, ঈদের আগের দুই এবং ঈদের পরের তিন দিন। তারপর দেওয়া আছে ছয় জুলাই আশুরা, এক অক্টোবর দুর্গাপূজা নবমী। দুই হাজার পঁচিশ সালের ঐচ্ছিক ছুটি। এখানে বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী একজন কর্মচারীকে তার নিজ ধর্ম অনুযায়ী বছরে সর্বোচ্চ তিন দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করার অনুমতি প্রদান করা যাবে। প্রত্যেক কর্মচারীকে বছরের শুরুতে নিজ ধর্ম অনুযায়ী নির্ধারিত তিন দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করতে উপযুক্ত কর্তৃপক্ষের পূর্ব অনুমোদিত অনুমোদন নিতে হবে। সাধারণ ছুটি নির্বাহী আদেশে সরকারি ছুটি এবং সাপ্তাহিক ছুটির সঙ্গে যুক্ত করে ঐচ্ছিক ছুটি ভোগ করার অনুমতি দেওয়া যাবে। যেসব অফিসে কর্ম সময়সূচি ও ছুটি তাদের নিজস্ব আইন কানুন দিয়ে নিয়ন্ত্রিত হয় অথবা সেসব অফিস, সংস্থা ও প্রতিষ্ঠানের চাকরি সরকার অত্যাবশ্যক হিসেবে ঘোষণা করেছে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট অফিস, সংস্থা ও প্রতিষ্ঠান নিজস্ব আইন কানুন অনুযায়ী জনস্বার্থে বিবেচনা করে এই ছুটি ঘোষণা করবে। যেমন মুসলিম দেওয়া আছে আঠারো জানুয়ারি দু হাজার পঁচিশ শবে মিরাজ, তিন এপ্রিল ঈদ উল ফিতরের তৃতীয় দিন, এগারোই জুন ঈদ উল আজহা চতুর্থ দিন, বিশ আগস্ট আখিরি চাহার সোমবার, চার অক্টোবর ফাতেহা ইয়াজদাহম। ঐচ্ছিক ছুটি হিন্দুদের জন্য দেওয়া আছে। তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সরস্বতী পূজা, ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শিবরাত্রি ব্রত, চোদ্দোই মার্চ দোলযাত্রা, সাতাশ মার্চ হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব, একুশ সেপ্টেম্বর মহালয়া, উনত্রিশ ও তিরিশ সেপ্টেম্বর দুর্গাপূজা, অষ্টমী ও নবমী, ছয় অক্টোবর দেওয়া আছে লক্ষ্মী পূজা, বিশ অক্টোবর শ্যাম পূজা, শ্যামা পূজা। তো এগুলোতে বন্ধ থাকবে। আর ঐচ্ছিক ছুটি খ্রিস্টানের দেওয়া আছে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি নববর্ষ, পাঁচ মার্চ নভেম্বর বুধবার, তারপর সতেরোই এপ্রিল পূর্ণ বৃহস্পতিবার, আঠারোই এপ্রিল পূর্ণ শুক্রবার, উনিশ এপ্রিল পূর্ণ শনিবার, বিশ এপ্রিল ইস্টার সানডে, চব্বিশ ও ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ যীশু খ্রিস্টের জন্মোৎসব বড়দিনের আগের ও পরের দিন হচ্ছে খ্রিস্টান পর্বের ঐচ্ছিক ছুটি। তারপর দেওয়া আছে বৌদ্ধ, বৌদ্ধদের ছুটির অনেকে জানেন অনেকে জানেন না। তো এখানে দেওয়া আছে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাঘী পূর্ণিমা, তেরোই এপ্রিল চৈত্র সংক্রান্তি, দশ ও বারো মে বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমার আগের ও পরের দিন, নয় জুলাই দু হাজার পঁচিশ আষাঢ়ী পূর্ণিমা, ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মধু পূর্ণিমা, পাঁচ অক্টোবর প্রবারণা পূর্ণিমা, আশ্বিনী পূর্ণিমা। তো এই ছিল বিষয়। এখানে দেওয়া আছে ঐচ্ছিক ছুটি পার্বত্য চট্টগ্রাম ও এর বাইরে কর্মরত ক্ষুদ্র গোষ্ঠীর অন্তর্ভুক্ত কর্মচারীদের জন্য। দুই হাজার পঁচিশের যে ছুটির তালিকা বিস্তারিত জানালাম আপনাদেরকে। তো এখানে অবশ্যই জানতে পারবেন বিষয়গুলি, আসলে অনেকেই জানেন অনেকেই জানেন না। তো সবার যদি ভিডিওটা উপকারে আসে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।